বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা কাজ দেখাবো। বিশ কেজি grameen rocket, তো এটাতে আমি কমন সার্কিট লাগাইছি, বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় থ্রি সিক্স ফাইভ এইট, সেই সার্কিটটা আমি লাগাইছি। এদিক দেখাও, এটাতে এই সার্কিটটা ছিল, স্কেলটা দেখাও, এই সার্কিটটা ছিল, আমি থ্রি সিক্স ফাইভ এইট সার্কিটটা লাগাইছি। তা আপনাদেরকে আমি দেখাই। আইসির পিন হচ্ছে আঠাশটা। আইসিটা একটু সুন্দর করে দেখাও তো। আপনারা এখানে স্ক্রিনশট দিবেন, দিয়ে আইসির পিনটা গুনবেন যে আঠাশ পায়া না বত্রিশ পায়া। আমি হচ্ছে আঠাশ পায়াতে লাগাইছি। ক্যামেরাটা আমি এখানে সুন্দর করে ধরলাম যাতে আপনারা স্ক্রিনশটটা ঠিক মতো দিতে পারেন। হ্যাঁ, সার্কিটটা একটু দেখাও তো, সার্কিটটাও দেখেন। আমি আগে কানেকশন করে নিয়েছি যাতে ভিডিও বড় না হয়, ভিডিওটা ছোট করার জন্য আমি আগে সব কানেকশন করে নিয়েছি। সুন্দর করে দেখা গেছে তো। তেমন আপনাদেরকে আমি লাইন দিয়ে দেখাই, দেখা যায় ঠিক মতো। আবার অফ করি আমি, আবার অন করি। অনেকে বলবে যে three six five eight circuit আঠাশ পিনে আঠাশ পায়ের আইসিতে কানেকশন করা যায় না। ভিডিওটা অল্প একটু ফাঁক থাই করো, পুরো স্কেলটা যেন আমার সাবস্ক্রাইবাররা দেখতে পারে, যাতে ফেক ভিডিও না বলতে পারে। তেমন আপনারা তো দেখলেন। আর এই ডিসপ্লেটা তো common display, three six five এইটের তো ডিসপ্লে, সেটা তো জানেন। তো এখন অনেকে বলবে যে এটা সার্কিটটা থ্রি সিক্স ফাইভ এইট নয়, তো এই সার্কিটটা দিয়ে যদি এই ডিসপ্লেটা আসে তখন তো আপনাদের বিশ্বাস হবে। তা আমি একটু ওই ডিসপ্লেটা লাগাবো, ভিডিও কোনো এক সেকেন্ডও কাট হবে না। অনেকে কেটে কেটে দেখায়, আমি ভিডিও কোনো কাট করবো না। দেখেন, আবার লাইন দিলাম, ডিসপ্লে আসছে। আবার অফ করি, আবার অন করি, কথা ক্লিয়ার?
ছয় সাত আর হলো তিন,
এখন আমি এটা খুলি,
এই তিনটা জায়গা ফাঁকা দেখা আছে।
খোলার পর আবার আমি ওটাতে লাইন দেবো। এখন তো বিশ্বাস হয়েছে যে এটা three six five eight circuit, আর এটা ডিসপ্লে লাইন দিয়ে দেখাবো।
আপনি আপনি গেছিলেন না? আমি ওটা লিখে দিচ্ছি, আবার ওটা লিখে জানে
আমি এটা লাইন দেবো। কানেকশন করার জন্য আমার কিছু তার ঘুরে করা লাগছে।
দশ দিন আমি এই যে চার দিন হয়নি ট্রেনিং দেওয়ার আগে ঢাকার ট্রেনিং যায় না সচিব, তো সচিবই তো নিবে, তো সচিব নতুন করে নিয়ে গেল ভাই।
আমি একটু এখানে বসে নেই, আমি অফ করি।
এক নম্বর কেনা আমি
ডিসপ্লে আসছে, আবার আইসিটা দেখাও।
দুই নম্বর কেনা মোহনা কি আদিলত, তিন নম্বর চার নম্বর মাহমুদ, পাঁচ নম্বর মোহনা, ছয় নম্বর খাতা, সাত নম্বর খাতা, ছয় নম্বর
অনেকে বলবে ভিডিও কাটছে, কেটে কেটে দেখাচ্ছে, আমি ভিডিও কোনো কাট করিনি। হুম, হয়েছে। এখন আমরা calibration করব। আমার তো ওয়েটটা ঠিক করতে হবে।
নিয়ে চলে এখন একতাই থাকবে, মোহনা পাশের পাশে থাকবে। আর নিবে এখন এলে এই টাকাগুলো।
এখন এই আমার তালাটার ওয়েট হচ্ছে চারশো সাতচল্লিশ গ্রাম। আমি এটা এখন ওয়েট দেবো, দেখবো কত গ্রাম দেখায়। আমার দেখাচ্ছে অষ্টআশি কেজি উননব্বই, এর মানে আমার calibration ঠিক নেই। তো এখন ওটা আমরা ঠিক করবো, আপনারা দেখেন। আমি একটু অন অফ করি নেই। ভিডিওটা দেখলে ক্যালিব্রেশনও আপনারা করতে পারবেন। আর আমি যে আঠাশ পায়াতে কমন সার্কিট ইনস্টল করছি, কারো যদি জানার প্রয়োজন পড়ে যে কিভাবে লাগাইলাম সেটা তো দেখালেন না, অনেক ভাই বলবেন, তাহলে আপনারা একটা লাইক আর একটা কমেন্ট করবেন এই ভিডিওতে, তাহলে আর পরবর্তীতে আমি দেখাবো যে আঠাশ পায়াতে কিভাবে আমি কানেকশন করছি। যদি কারো জানার প্রয়োজন পড়ে যে কিভাবে লাগাইলেন, তাহলে একটা লাইক একটা কমেন্ট করবেন, তাহলে আমি দেখাবো। এখন আমি calibration করার জন্য থ্রি, বন্ধুরা আমি একটু অন অফ করি। বন্ধুরা আমি তো কিবোর্ডে কানেকশন করি নাই, এই যে কিবোর্ডের লাইন খোলা, কিবোর্ডের লাইনটা আমি লাগিয়ে নেই। এখন আবার কিবোর্ডের লাইন লাগা হয়ে গেছে।
দেখেন অষ্টআশি উননব্বই। বন্ধুরা এখন ক্যালিব্রেশন করব। তা আমি এখানে পাসওয়ার্ড চাপবো থ্রি সিক্স ফাইভ এইট, দিয়ে দেবো টিআর ওয়ান টিআর। যখন আমার ডট ডট আসবে তখন আমি এই ওয়েটটা এখানে দিব, দেওয়ার পরে দেব টিআর। তা আমি এখানে চারশো সাতচল্লিশ গ্রাম আমি ওয়েট দিয়েছি। এখানে যতখানি ওয়েট দিয়েছি আমাকে অতখানি লিখতে হবে, মানে আপনারা এখানে ওয়েট যতখানি দিবেন অতখানি এখানে গ্রামে লিখবেন। লেখার পরে দেব টিআর। আমার বিশ কেজি স্কেল, এখানে বিশ হাজার লিখব। দেখেন বিশ হাজার লেখা হয়ে গেছে টিআর। এটা তিন আছে, তিনে থাকবে, থ্রি ডিজিটের পরে মানে তিন সংখ্যার পরে পয়েন্টটা হবে টিআর। আর এটা হচ্ছে দুই গ্রাম করে আপ ডাউন করবে, সেটা হচ্ছে এটা দুই, দুইও দিতে পারেন পাঁচও দিতে পারেন, দুই দেওয়াই ভালো হবে। বিশ কেজির স্কেল দুই গ্রাম দিলাম, মানে দুই গ্রাম করে আপ ডাউন করবে, সেটা হচ্ছে এই পয়েন্টটা। দিয়ে দেবো টিআর। দেখেন চারশো আটচল্লিশ গ্রাম আমার দেখাচ্ছে। আমি একটু অন অফ করি, এক গ্রাম ওটা কম বেশি ওটা কোনো ব্যাপার নয়, ওটা ওরকম হতেই পারে, সাতচল্লিশ আটচল্লিশ। তা ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ বন্ধুরা। বন্ধুরা ভিডিও করার পরে আমি একটা জিনিস খেয়াল করলাম যে আমার স্কেলের যে ডিজিটগুলো আছে, পয়েন্টগুলা মানে এলইডিগুলা, মনে হচ্ছে যেন বিলিং করতেছে, লাফালাফি করতেছে। ক্যামেরাতে ওই রকম দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে ওগুলো লাফালাফি করে না, একবারে আমার ঠিকঠাক আছে, কিন্তু ক্যামেরাতে মনে হচ্ছে যেন লাফাচ্ছে, যার কারণে পরবর্তী আমি ভিডিওটা একটু অ্যাড করে দিলাম। হ্যাঁ, অল্প একটু ফাঁকে নিলে মনে হচ্ছে যে লাফাচ্ছে। দেখেন কাছে নিলে পরে এই দেখেন ঠিক দেখেন, মানে লাফায় না, দেখছেন? কিন্তু ক্যামেরাতে মনে হচ্ছে লাফাচ্ছে, কিন্তু আসলে লাফায় না। এই যে মনে হচ্ছে লাফাচ্ছে, কিন্তু আসলে এগুলো লাফায় না, স্থিরভাবে আছে। ধন্যবাদ বন্ধুরা।